আপনি যদি এতটুকু পর্যন্ত ধরে রাখলেন এরপরে ছিঁড়ে দিলেন বাকিগুলো কি থাকবে না শেষ হয়ে যাবে বলেন জোরে ধর্মটাও এমন আসতে যেটা মানব জীবনের সমস্ত কাজগুলোকে সুসজ্জিত করে রাখে মানুষের জীবনের একটা পার্ট কাজ একটা পাট, বিবাহ একটা পার্ট পরিবার একটা পার্ট সমাজ একটা পার্ট ব্যবসা একটা পার্ট রাজনীতি এভাবে করে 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 যখন ধর্মের আদলে ধর্মের আঁচলে ধর্মের মাধ্যমে সবগুলো জিনিসকে সুচজ্জিত করে রাখবে প্রত্যেকটা জিনিস এইভাবে সুন্দর করে থাকবে একটা জায়গায় যদি ছিঁড়ে যায় নষ্ট হয়ে যায় যেমন ধরুন মসজিদে নামাজ পড়ে ঠিকঠাক রোজাও রাখে সুন্দর হস করেছে হাজি সাহেব কিন্তু সুদ খায় আরো আস্তে বলে ঠিক জোরে বলেন থাকবে না শেষ হয়ে যাবে শেষ সুদ খায় না ভালো মানুষ কিন্তু মাঝে মধ্যে রাত বিরাইতে মদ খায় হ্যাঁ আরো আস্তে বলেন জোরে বলে করবেই অবশ্যইdone না ওই ওই সময় নাই যে সময় আইছে এই ভাবে কানে কানে বলতো হুজুর রাজনৈতিক আলাপ করেন না ওইগুলো এখন আর নাই এখন রাজনীতির আলাপ মসজিদেও চলবে মাহফিলেও চলবে রাষ্ট্রের চুরান্ত পর্যন্ত চলা পর্যন্ত রাজনৈতিক আলাপ চলতেই থাকবে ইনশাআল্লাহ ঠিক অতএব হুজুর এই সময়কে ওইটা বলছ আপনারা ভয় পাবেন না বলছিস আলোচনা চালানোর জন্য আমি কি চালাব না ছেড়ে দিব মাশাআল্লাহ বিষয় হলো ধর্মকে কর্ম থেকে আলাদা যারা করতে চায় এরা পাক্কা ধান্দাবাজ ধোকাবাজ। এই যারা খুব কাছাকাছি আমাদের থেকে অতীত হয়ে গেল এদের মধ্যে তাহাজগুজার ছিল না ছিল না আর আসতে বলে আর জোরে বলেন না এক রাতে সত্তর রাকাত পড়তো এরকম ধান্দাবাজ তাহাজ্জোৎ গুজারও ছিল কি ছিল না তো দেখা গেল তাহাজ্জুদ এই সেই সবগুলো পরে হিসাব করলে দেখা যায় বেশি না এক হাজার টাকা এক হাজার কোটি টাকার চোর আরো আসতে বললেন তাহলে ধর্মকে কর্ম থেকে যদি আলাদা করা হয় তখন চোরেরা সেখানে সুযোগ পেয়ে চুরি করার পথ তৈরি করে ঠিক না এই জন্য আদর্শিক নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্ল্লাহ ওয়াসাল্লামকে ধারণ করা আমাদের জন্য জরুরি ওয়াসাল্লামের ধারণটা যদি আমরা ঠিকঠাক করতে পারি বাস্তবায়নটাও সহজ হবে আর বাস্তবায়ন যখন সহজ হবে এর ফলাফল এর ভালো দিক সমাজের মানুষেরা রাষ্ট্রের লোকজন এবং আমাদের যে সমস্ত মানুষেরা আছে তারা এটা ফল ভোগ করবে ও ভাইরা উনিশশো সালে আমরা একবার প্রতারিত হয়েছি ধর্মের ভিত্তিতে রাষ্ট্র আলাদা হওয়ার পরেও আমাদেরকে ধর্মীয় শাসন থেকে দূরে রাখা হয়েছে ভুট্টুরা বদমাশি করে কোরআন সুন্না সরিয়া থেকে আমাদেরকে দূরে রেখেছে একাত্তরেও আমাদেরকে স্বাধীনতা যুদ্ধ হলো দেশ স্বাধীন হলো কিন্তু এরপরেও কতিপয় লোকেরা বাহাত্তরে সংবিধান করার মাধ্যমে আমাদের স্বাধীনতাকে চুরি করলো আমরা ধর্মীয় শাসন থেকে অনুশাসন থেকে কোরানি শাসন থেকে কোরআনী অনুশাসন থেকে মাহরুম হয়েছি দুর্ভাগ্যজনকভাবে ভাবে দু হাজার চব্বিশের যে স্বাধীনতা আর জোরে বলেন দু হাজার চব্বিশের স্বাধীনতা এটা কোনো সুনির্দিষ্ট ইজমকে প্রতিষ্ঠা করার জন্য হয় নাই সুনির্দিষ্ট কোনো আদর্শকে বাস্তবায়ন করার জন্য দু হাজার চব্বিশে স্বাধীনতার মূল প্রেক্ষাপট ছিল বৈষম্য ছাত্রদের ন্যায্য দাবি ছিল ওই সময়কালীন শাসকেরা সেটা মানেনি বুলেট চালিয়েছে ভাইয়েরা শহীদ হয়েছে এরপর আপামর তাওহিদি জনতা নেমে এসেছে জালেম পতিত হয়েছে শেষ হয়ে গেছে এখানে মুসলমানরা ছিল হিন্দুরা ছিল ধর্মীয় রাজনৈতিক লোকেরা ছিল ধর্মীয় রাজনীতি করে না তারাও ছিল ছাত্ররা ছিল জনতাও ছিল সবার সম্মিলিত প্রচেষ্টায় জালেম ফেসিস্ট প্রতিহত হয়েছে পতিত হয়েছে শেষ হয়েছে এখানে নির্দিষ্ট কোনো মতবাদ প্রতিষ্ঠার টার্গেট ছিল না কিন্তু এখন দেখা যাচ্ছে ফরহাদ মাঝার নামে এক চুপা লালনবাদ প্রতিষ্ঠার জন্য আওয়াজ উঠাচ্ছে ডান থেকে আওয়াজ বাম থেকে আওয়াজ বিভিন্ন হবে চেষ্টা করছে আমরা দীপ্ত শপথ নিয়ে বলি দু হাজার চব্বিশকে নিয়ে যদি দু চব্বিশের স্বাধীনতাকে নিয়ে টানাহেস্তার যে চক্রান্ত করা হচ্ছে এই চক্রান্ত আমরা মোকাবেলা করে ছাড়ব ইনশা লালনবাদ প্রতিষ্ঠা করতে গিয়ে সেই পুরনো বয়ান আবার শুরু হয়েছে রাষ্ট্রের কোনো ধর্ম থাকে না রাষ্ট্রের কোনো ধর্মের প্রয়োজন নেই কেন রাষ্ট্র কি নামাজ পড়ে রাষ্ট্রকে রোজা রাখে যেহেতু নামাজ পড়বে না রোজা রাখবে না তাহলে রাষ্ট্রের ধর্মের দরকার কি যদি পাল্টা প্রস্ত করা হয় রাষ্ট্রের তো তাহলে ভাষারও দরকার নাই কারণ রাষ্ট্রের তো মুখও নাই যে রাষ্ট্র কথা বলবে কিন্তু আমাদের রাষ্ট্রভাষা আছে না নেই জোরে বলেন রাষ্ট্রীয় কোষাগার আছে না নাই রাষ্ট্রীয় কোষাগার দরকার কি যেখানে রাষ্ট্রের পেট নাই রাষ্ট্রের মুখ নাই রাষ্ট্রের আত্মীয় স্বজন নাই চাহিদা নাই তারা তো কিছু খাবে না রাষ্ট্রীয় কোষাগার দরকার কি রাষ্ট্রীয় বাহিনী দরকার কি নৌবাহিনী বিমান বাহিনী সেনাবাহিনী পুলিশ বাহিনী দরকার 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 কি কিছুই নাই কিন্তু আপনি বুঝেন কেন রাষ্ট্রের মহাফাজার জন্য দরকার, কেন জনতা বলার জন্য অর্থ দরকার কেন মানুষের সেফটির জন্য সব জায়গা যদি আপনি বুঝেন রাষ্ট্রের ধর্ম আপনি বুঝতে পারেন না না বুঝা আপনার অজ্ঞতা আপনার বিচক্ষণতা না বুঝা কিংবা খুঁজে না পাওয়া আপনার মূর্খতা মজার বিষয় হলো এমন এক ফালতু মতবাদ নিয়ে আসতেছে যেই ফালতু মতবাদ এটা ফাগলেরাও খাবে না আরো আসতে বলেন আপনি যদি গুগলের মধ্যে লেখেন লালন তো ওখানের মধ্যে আসবে কুতুগুলা পাগল কিন্তু বাংলাদেশের সব পাগল লালনকে ধারণ করে আর আজকে বলেন বাংলাদেশের সব পাগল লালনকে ধারণ করে সম্ভব লালন কোথাকার কে কোন জায়গার কে দু হাজার চব্বিশের আমাদের রক্তের বিনিময়ে আসা এই স্বাধীনতাকে লালনবাদীদের কর্তৃক যদি নিগৃহীত করা হয় আমরা আমরা হত করব প্রয়োজনে আবার রাজপথে নেমে আসব ইনশাআল্লাহ ইসলাম মুসলমানদের এই জায়গাগুলো পরিচ্ছন্ন হওয়া দরকার আমাদের কোন কোন ভাই ও বন্ধুরা নিজেদেরকে বারবার মৌলবাদী না হুজুর না ধর্মীয় না ধর্মীয় শাসন না এটা সাব্যস্ত করতে চায় ও বন্ধুরা এদেশের নব্বই ভাগ মুসলমানের সাথে ধর্ম জড়িয়ে আছে শুধু এতটুকু না হিন্দু যারা বৌদ্ধ যারা খ্রিস্টান যারা তাদের মাঝেও ধর্মীয় অনুভূতি আছে অতএব ধর্মকে ধারণ পালন না করে শুধু রাজনীতি সিঁড়ি বানালে আপনারাও সফল হতে পারবেন না অতএব আমার কথার সারমর্ম মেসেজ হলো আমার নবী আদর্শ মহামানব শুধু মসজিদে আর রাস্তায় বলে না শুধু বাজারে না শুধু রোজায় হজে সর্বত্র একটা ছিল আমার মূল ফোকাসের জায়গা সেটা হলো আজ দু সময়। এই সময়টাতেই সে আমাদের ভুলে গেলে চলবে না ব্যক্তিগত জীবনাচার ও ধর্ম পালনের পাশাপাশি রাষ্ট্রীয়ভাবে ধর্মকে প্রতিষ্ঠিত করা ধর্মের আদলে যদি সমাজ না চালানো যায় রাষ্ট্র চালানো না যায় তাহলে আমরা কেউ নিরাপদ থাকবে না আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাদিনাতুর রসুল নামক মদিনা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছেন ওই রাষ্ট্র চালানোর জন্য সাতচল্লিশটি ধারা উপধারার উপরে বিশাল বড় সংবিধান লিখেছেন যেখানে মুসলমানদের অধিকারের কথা ছিল পুরুষের অধিকারের কথা ছিল নারীদের অধিকারের কথা ছিল বাহিরের লোকদের সাথে আচরণ কেমন হবে কথা ছিল ভিতরের লোকদের সাথে আচরণ কেমন হবে কথা ছিল সার মর্ম হলো এই আমার নবীর জীবনটা শুধুমাত্র মসজিদের সীমাবদ্ধ না বরং সেটা সমাজ পরিচালনা রাষ্ট্র পরিচালনায়ও ছিল সুতরাং আজকে যে রাজনীতি বলতে আমরা বুঝি রাজনীতি মানে ধরো মারো খাও চাঁদাবাজি করো না না এটা না রাজনীতি মানে রসল্লাহ সাল্লাহ আলাই সাল্লাম দেখিয়ে গেছেন ইনসাফ প্রতিষ্ঠা করা শান্তি প্রতিষ্ঠা করা অধিকার আদায় করা মানুষদেরকে মানুষ হিসেবে মূল্যায়ন করা আমি পরিষ্কার বলি বাংলাদেশ যদি শান্তি চাই আমরা যদি শান্তি চাই গোটা দুনিয়ার মুসলমান যারা ছড়িয়ে ছিটিয়ে আছেন সবার কাছেই মেসেজ পৌঁছে যাক আগামী দিনের বাংলাদেশ যদি ইসলামের বাংলাদেশ করা যায় তাহলেই একমাত্র এখানে শান্তি প্রতিষ্ঠা করা সম্ভব এর বাহিরে সেকুলার লিবারেল সেকুলার ন্যাশনালিজম অথবা ভিন্ন যত মতবাদ আছে আমরা বিগত সময়ে দেখে আসছি এর কোনো মতবাদ আমাদের জন্য জুৎসই নয় আমাদের জন্য উপযুক্ত নয় আমাদের জন্য কল্যাণকর নয় অতএব আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে ঘাপটি মেরে থাকা ফরহাদ মজহাদদের মতো কেউ যদি আবার সেই পুরনো সেকুলারকে জায়গা দিতে চায় আমরা আমাদের জায়গা থেকে ইসলামকে ধারণ করে যাকবো ইসলামকে পালন করার জন্য ইসলাম প্রতিষ্ঠার জন্য কারা কারা যাত্রীরা যে একটু হাত তুলে বলেন তেন চাল্লাহ